যদি না ঘুমিয়ে থাকতে না পারে মানে সে ঘুমের মুখাপেক্ষী, না খেয়ে থাকতে না পারে মানে খাওয়ার মুখাপেক্ষী, না খেলে মরে যাবে। পেশাব পায়খানা না করে যদি থাকতে না পারে তার মানে পেশাব পায়খানার মুখাপেক্ষী। আর আল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ হচ্ছেন ওই সত্তা যিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। ওই বাবা কি চিরঞ্জীব চিরস্থায়ী না মরবে? মরবে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহকে তন্দ্রা নিদ্রা স্পর্শ করে না, আল্লাহকে ক্লান্তি স্পর্শ করে না। তাহলে ওই বাবার ঘুম আসে না? আসে না? আসে। তাহলে যে এই জিনিসগুলোর মুখাপেক্ষী সে আপনার সরিষা সমপরিমাণ উপকার করতে পারবে? পারবে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামে অদ্বিতীয়, গুণে অদ্বিতীয়, সত্তাতে অদ্বিতীয়। এই বিশ্বাস হচ্ছে ইমানের প্রথম স্তর। এই লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস হচ্ছে ইমানের প্রথম স্তর। ইমানের দ্বিতীয় স্তর বিশ্বাসের ক্ষেত্রে নবী রাসূলদের প্রতি ইমান। নবী রাসূলদের প্রতি ইমান মানে নবী রাসূলেরা কি নূরের তৈরি? আপনারা কিভাবে না বলতেছেন? আপনাদের তো হ্যাঁ বলা উচিত যে নবী রাসূলেরা নূরের তৈরি। এখানে বেয়াদব আসছে কথা বলতে, এভাবে আপনাদের তো চিল্লিয়ে ওঠা উচিত। নবী রাসূলগণ আমাদের মতো মানুষ। কি জন্য আমাদের মতো মানুষ? আমি শিরোইল কলোনির মানুষকে যদি হেদায়েত করতে চাই, ওই নোয়াখালীর মানুষকে নিয়ে এসে কাজ হবে? কাজ হবে না। আমেরিকার মানুষকে নিয়ে এসে কাজ হবে? কথা বলতে হবে। আমেরিকার মানুষ ইংরেজিতে কথা বলবে, আপনি বাংলায় কথা বলবেন, দাওয়াত হবে? হবে না। শিরোইল কলোনির মানুষকে হেদায়েত করতে হলে শিরোইল কলোনির মধ্যে থেকে একটা মানুষকে বের করতে হবে, যাকে আমি দিন ধর্ম শিখিয়ে তারপরে পাঠাবো, সে তখন তাদের মধ্যে দাওয়াতি কাজ করবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন হাকিমুন আলিম, তিনি মানুষকে হেদায়েত করবেন আর মানুষের মধ্যে পাঠাবেন ফেরেশতা। মানুষকে হেদায়েত করবেন আর পাঠাবেন এমন ব্যক্তি যার চাল চরিত্র মানুষের মতো নয়, তাহলে মানুষ শিখবে কি? কথা মনে হয় বুঝাতে পারিনি। যার চাল চরিত্র, যার স্বভাব মানুষের মতো, মানুষ তার কাছ থেকেই শিখতে পারবে। যে মানুষের মতো খায়, মানুষ তার কাছে শিখতে পারবে খেতে হয় কিভাবে। যে মানুষের মতো বিবাহ করে, মানুষ তার কাছে শিখতে পারবে যে বিবাহ করতে হয় কিভাবে। যে মানুষের মতো ব্যবসা করে, মানুষ শিখতে পারবে তার কাছে ব্যবসা করতে হয় কিভাবে। যে মানুষের মতো পেশাব পায়খানা করে, মানুষ তার কাছে শিখতে পারবে পেশাব পায়খানা করতে হয় কিভাবে। এই জন্য নবী পাঠাতে হবে মানুষের মতো। এই জন্য আল্লাহ যুগে যুগে নবী পাঠিয়েছেন আদমের সন্তান। আদম মাটির তৈরি, আদমের সন্তানেরাও মাটির তৈরি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিসের তৈরি? মাটির তৈরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন মানুষের মতো। এই জন্য নবী রাসূলের মৃত্যু হয়। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। সব আগের নবী দুনিয়া থেকে চলে গেছেন, আমাদের নবীও চলে গেছেন, তারা জীবিত আছেন কবরে, দুনিয়াতে নাই।
বারজাখি জীবনে জীবিত আছেন, দুনিয়াতে জীবিত নাই, দুনিয়ার সাথে তাদের কোনো কানেকশন নাই। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে কোনো সাহাবী, না আবু বকর, না ওমর, না ওসমান, না আলী, কোনো সাহাবী, না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এতদিন আল্লাহ রাসূলের মৃত্যুর পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 2 বছর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 10 বছর, প্রায় 12 বছর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ঘরেই থেকেছেন যেই ঘরে আল্লাহ রাসূলের কবর হয়েছে, মাটি হয়েছে। কেননা আল্লাহ রাসূলের কবর মাটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই হয়েছে। তাহলে টানা 12 বছর ওখানে থেকেছেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাটি দেওয়া হলো, তখন উনি আর ওখানে থাকেননি। তাহলে এতদিন উনি আল্লাহ রাসূলের কবরের পাশে থাকলেন, আল্লাহ রাসূলের যে ঘরে দাফন হয়েছে ওখানে থাকলেন। কেউ দেখাতে পারবে না যে একটা দিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের সাথে কথা বলেছেন, আল্লাহ রাসূলের উসিলা দিয়ে কিছু চেয়েছেন, আল্লাহ রাসূলের কবরের দিকে সিজদা দিয়েছেন, আল্লাহ রাসূলের কবরের কাছে হাত পেতে কিছু চেয়েছেন, আল্লাহ রাসূলকে কিছু বলেছেন যে আপনি একটু আল্লাহকে বলেন এটা করে দেওয়ার জন্য। এরকম কোনো নজির, কোনো উদাহরণ পৃথিবীর ইতিহাসের কেউ দিয়ে দিতে পারবে না। জাল, জয়ীফ, মিথ্যা, ভণ্ড কোনো উদাহরণ নাই। তার মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া করতেন কার কাছে? সিজদা করতেন কার কাছে? আল্লাহর কাছে। তার মানে আল্লাহ রাসূল যেহেতু দুনিয়া থেকে চলে গেছে, তার সাথে কোনো যোগাযোগ আর নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আমাদেরকে আর একটা বিশ্বাস রাখতে হবে। যেমন একটা বিশ্বাস তিনি আদম সন্তান, তিনি মাটির তৈরি। একটা বিশ্বাস তিনি দুনিয়া থেকে চলে গেছেন। আর একটা বিশ্বাস অদৃশ্যের খবর, ভবিষ্যতের খবর, গায়েবের খবর একমাত্র কে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। দুনিয়ার কেউই অদৃশ্যের খবর জানে না। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অতটুকুই অদৃশ্যের খবর বলতে পারেন যতটুকু আল্লাহ তাকে জানান। আর যতটুকু আল্লাহ তাকে জানান না ততটুকু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারেন না। আল্লাহ তাকে কিয়ামতের খবর জানাননি, এই জন্য উনি জানতেন না যে কবে কিয়ামত হবে। কবে কিয়ামত হবে এটাকে আল্লাহ রাসূল জানতেন? জানতেন না। তাহলে আজকের আমার আপনার মতো মুফতি কিভাবে বলে দিবে যে 2021 সালে ইমাম মাহদি আসবে, 2023 সালে কিয়ামত হবে? এটা সব কি ডাহা মিথ্যা কথা, এটার কোনো ভিত্তি নাই। সুতরাং সম্মানিত উপস্থিতি, আমাদের ইমানের দ্বিতীয় বিষয় হচ্ছে কিসের প্রতি ইমান? নবীদের প্রতি ইমান। নবীদের প্রতি ইমানকে আমাদের মজবুত, ক্লিয়ার এবং পরিষ্কার করতে হবে। 3 নম্বর ইমান হচ্ছে ফেরেশতাদের প্রতি ইমান। ফেরেশতাদের প্রতি ইমান কি? আমরা কি কেউ বিশ্বাস করি ফেরেশতা আছে? কেউ বিশ্বাস করি না। আল্লাহর ওয়াস্তে কেউ বিশ্বাস করে না যে ফেরেশতা আছে, কিন্তু ফেরেশতা কিন্তু আছে। দুটো জিনিসের প্রতি ইমান আপনার জীবন পরিবর্তন করে দিবে, মজবুত ইমান, এক শয়তানের প্রতি আর এক ফেরেশতার প্রতি।
কেউ বিশ্বাস করে না যে শয়তান আছে, আর কেউ বিশ্বাস করে না যে ফেরেশতা আছে। সবাই এমনি বলে যে বিশ্বাস করি ফেরেশতা আছে, এমনি বলে যে বিশ্বাস করি শয়তান আছে। আল্লাহর প্রতি বিশ্বাস করে, নবী রাসূলের প্রতি বিশ্বাস করে, একথা ঠিক, কিন্তু ফেরেশতার উপরও ঈমান নাই, শয়তানের উপরও ঈমান নাই। ফেরেশতার উপর ঈমান নাই কিভাবে? আমরা কি কোনো সময় গুনাহ করতে গিয়ে মনে হয় যে ফেরেশতা আমাদের সাথে আছে? মনে হয় না। অথচ দুনিয়ার প্রত্যেকটা কাজের জন্য ফেরেশতা নিযুক্ত আছে। এখানে ক্যামেরা ধরার লোক আছে, মাইক ঠিক করার লোক আছে, লাইটের লোক আছে, প্যান্ডেলের লোক আছে, নাস্তার লোক আছে, সাউন্ড বক্সের লোক আছে, স্টেজের লোক আছে, আমাকে আনার লোক আছে, আমার সাথে যোগাযোগের লোক আছে, আপনাদের সাথে যোগাযোগের লোক আছে, খাবার রেডি করার লোক আছে। তাহলে একটা ছোট্ট প্রোগ্রামে যদি এত কাজ লাগে, গোটা পৃথিবী চালাতে কত কাজ লাগে? গোটা পৃথিবী চালাতে কত কাজ লাগে? প্রত্যেক সেকেন্ডে লক্ষ লক্ষ মানুষের জান কবজ করা লাগতেছে, এটা কি কাজ নয়? কত বড় কাজ! প্রত্যেক সেকেন্ডে কোটি কোটি মানুষের জান কবজ করতে হচ্ছে, প্রত্যেক সেকেন্ডে কোটি কোটি নতুন বাচ্চা জন্ম দিতে হচ্ছে, প্রত্যেক সেকেন্ডে কোটি কোটি মানুষের খাদ্যের ব্যবস্থা করতে হচ্ছে, প্রত্যেক সেকেন্ডে কোটি কোটি মানুষ অ্যাক্সিডেন্টে পড়তেছে, অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাচ্ছে, রক্ষা করতে হচ্ছে, অ্যাক্সিডেন্টে পড়তে হচ্ছে, পড়াতে হচ্ছে। প্রত্যেক সেকেন্ডে লাখ লাখ জায়গায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বর্ষণ করতে হচ্ছে। প্রত্যেক সেকেন্ডে ঝড় হচ্ছে, বাতাস প্রবাহিত হচ্ছে, অক্সিজেন প্রবাহিত হচ্ছে, রোদ উঠতেছে, সূর্য উঠতেছে ডুবতেছে, চাঁদ উঠতেছে ডুবতেছে। সারা পৃথিবীর অগণিত অসংখ্য লক্ষ কোটি কাজ কারা আঞ্জাম দেয়? কারা করে? ফেরেশতারা করে। জুনুদুল্লাহ, আল্লাহর বাহিনী, আল্লাহর সেনাবাহিনী কারা? ফেরেশতারা। প্রত্যেকটা কাজের জন্য ফেরেশতা আছে। কোথায় বৃষ্টি বর্ষণ করতে হবে একটা ফেরেশতার দায়িত্বে দেওয়া আছে, তার বাহিনী আছে, সে ওটা করে বেড়াচ্ছে, কোথায় বৃষ্টি দেওয়া লাগবে, কোথায় দেওয়া লাগবে না।